তো মোটামুটি আশা করা যায় ইনশাল্লাহ আগামী দিন যেন সূর্য উঠা জায়গা, দোয়া করি, দোয়া কবুল হয়। ইসমাইলে জাকি মারতাছে, চানাচুর বেরাইব। গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকালে এখন গেছি ঘুরতে, আমার ইসমাইল ভাই আছে। আর এইদিকের ভিউটা দেখেন, অসাধারণ বিকালবেলা।
শুটিং চলতেছে, শুটিং।
শুটিং চলে? চলক, সমস্যা নাই, এটা গ্রামের অঞ্চলে শুটিং চলবই। আমরা আছি।
পরিচয়টা হলো না কনের দইরা ভিড়ে।
আমরা না এলাকার এইসব আছে, মেহমান টেহমান আছে না এলাকার।
এলাকার মেহমান এলে মেহমান ঘরে থাকবো, হ্যাঁ, কি এলাকার শুটিং করতেছ?
এটা শুটিং করে, এটা মডেলিং যোগ এখন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি এখন আছি আমাদের শফিক ভাইয়ের সাথে। এখন আমরা একটু মরুভূমি প্রান্তে যাবো।
মরুভূমিতে এনতে ইটালি যাবে না ফ্রান্সে যাবে?
ফ্রান্স ইটালি আমার পছন্দ না, আমি জার্মান ছাড়া যাবো না কোনোখানে।
জার্মান? কি আইতে যাবে না খিরা খাইতে খাইতে যাইবা?
আইতে যাবো।
আইতে যাইতে হবে, খিরা খাইতে খাইতে যাবো গা ফ্রান্সে।
কারণ বিমানে অনেক ঘুরছি আলহামদুলিল্লাহ, 6 বছর মনে হয় 20 বার বিমান উড়ছি।
বাস,
এখন আর বিমান ওঠার শখ নাই।
এখন শুধু আইতে আইতে যাবো।
হ্যাঁ, শুধু আইতে আইতে যাবো।
চলবো, সমস্যা নাই।
ঠিক আছে, ওকে।
করা যায় ইনশাল্লাহ আগামী দিন যেন সূর্য উঠা জায়গা, দোয়া করি, দোয়া কবুল হয়। ইসমাইলে জাকি মারতাছে, চানাচুর বেরাইব। আশা করা যায় কে লেগে আছে, 2টা বাজে আমি দেখছি সূর্য একটু আলো ফুটছে। এটা স্পষ্ট খিরাটা। এ নাও ইসমাইল, এটা বড়, তুমি আগে খাও। খিরা একবারে সরাসরি গাছের ফাইরা ফাইরা, এই যে গাছের ফাইরা ফাইরা খাইতেছে, আর সেরকম হইতেছে মজাটা। সরাসরি সরাসরি বা একদম ক্ষেতের ভিতরে লাইভ মসুগুড়ি লবণ দিয়া খিরা খাইতেছে। এই জিনিসটা কি দেখছেন? খিরা খাইতে স্বাদই লাগে। এই যে ইসমাইলে খাওয়া শেষ না আরো আছে? আছে নি?
11টা খাইছি।
আমি তো জানি তুমি বেশি খাইতেছো।
আমি 15টা খামু, এরপর শেষ।
এত স্পিডে খাইতেছে, ডাব্বা সহ লয়ে লইছে, মসুগুড়ির লবণ আর ধনিয়া পাতা দিয়ে দিছে সাথে একসাথে।
অনেক টেস্ট।
অনেক টেস্ট, এই দেখেন।
15টা খামু,
ডাব্বা সহ লয়ে রাখছে। 15টা শেষ, রানিং।